দেখো, তোমাদের সামনে নতুন ধরনের নতুন টাইপের একটা আমি রেসিপি নিয়ে এসেছি, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি বলছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে রেসিপিতে কোথায় কি আমি ব্যবহার করেছি, দিয়ে নিয়েছি, কখন দিয়ে নিয়েছি। না হলে তো বুঝতে পারবে না, রেসিপিটা তখন খুব একটা ভালোও হবে না। তার জন্য প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা।
আর এদিকে দেখো কয়েকটা রেডি করে নিয়েছি। এটা হচ্ছে সয়াবিনের রেসিপি। তো সয়াবিন দিয়ে যে এত সুন্দর মুখরোচক চটপটা একটা রেসিপি হয়, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে তখনই বুঝতে পারবে। তোমরা ভিডিওটা দেখো আর এইভাবে একটা চটপটা মুখরোচক রেসিপি তোমরা বানিয়ে নাও, ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে। এটা তোমরা সস দিয়ে খেয়ে নিতে পারো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, এরকম করে চটজলদি একটা রেসিপি বানিয়ে নাও।
বন্ধুরা, আবারও আমি দেখো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকে তোমাদেরকে প্রথমে একটা কথা জিজ্ঞাসা করে নিচ্ছি, আমি যে ভিডিও দিই তোমাদের ভালো লাগে নিশ্চয়, আমাকে কমেন্টও করছো, এরকম করেই আমার পাশে থেকো, ভালোবাসা দিও। বন্ধুদের সকলকে বলছি, আর যারা আমাকে কমেন্ট করো আবার আমার চ্যানেলের পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখো নতুন ধরনের রেসিপি তো বলছি, তো ছোট থেকে বড় সকলের কিন্তু ভালোই লাগবে এই রেসিপিটা। আমি কিছুটা সয়াবিন নিয়েছি, তবে একটু যেটা মাঝারি সাইজের যে দানাটা হয় সয়াবিনের আমি সেটাই নিয়েছি। এর থেকেও বড় হয়, এর থেকেও ছোট হয়, তো আমি মাঝারি সাইজেরটা নিয়ে নিয়েছি। আমার ঘরে এটাই ছিল, তোমাদের ছোট বড় হাতের কাছে যেটা থাকবে সেটাই নেবে। তো এটা আমি কিন্তু জলে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে এখন এটা আমি ঠান্ডা করে নিয়েছি। এটা এখন মিক্সিতে আমি একটু পেস্ট করে নেব। সয়াবিনটাকে আমি মিক্সি করে নিয়েছি, তবে একদম কিন্তু মোম করে আমি এটা মিক্সি করে নিইনি, হালকা একটু দানা দানা ভাব কিন্তু রয়ে গেছে, আর সেইভাবে মিক্সিটা করে নিতে হবে। তো চলো এখানে আপাতত এই কাজটা শেষ। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি, আর ওতে দিয়ে নিয়েছি হচ্ছে খানিকটা পরিমাণ সাদা তেল। আর এখন দিয়ে নেব গোটা জিরে, সাদা জিরেটা দিয়ে নিয়েছি, আর জিরেটা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে নেব আমি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখো প্লিজ পাশে থেকো, ছেড়ে চলে যেও না, ভিডিও দেখবে, নতুন নতুন অনেক রকম ভিডিও তোমরা দেখতে পাবে। আবার যারা এখনও দেখোনি দেখো, অনেক নতুন নিত্য নতুন ভিডিও কিন্তু দেয়া আছে, তোমাদের খুব ভালো লাগবে। তো পেঁয়াজটা এখন একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, আর দিয়ে নেব এক চামচ মতো হচ্ছে রসুন আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা দিয়ে নিলাম।
দিয়ে নেব খানিকটা হলুদ গুঁড়ো, আর দিয়ে নেব এক চামচ মতো ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু জল দিয়ে নেব। দিয়ে আমি মশলাটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। জলটা একদম অল্প একটু দিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। দিয়ে নেব অল্প একটু হচ্ছে লঙ্কার গুঁড়ো, একদম অল্প দিয়ে নিলাম। তো এই যে সয়াবিনের আমি যে আজকে রেসিপিটা করব, তোমরা পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, না হলে বুঝতে পারবে না যে আমি রেসিপিটি কি বানাতে চলেছি। আর সয়াবিন তো ছোট থেকে বড় সকলেরই পছন্দ, আর বাচ্চাদেরকে যাই করে দাও না কেন সয়াবিনের সেটাই পছন্দ করে বাচ্চারা, সয়াবিনটা ভীষণভাবে পছন্দ করে ওরা। তো মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখো সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই যে সোয়াবিনটা এখন এটার মধ্যে দিয়ে নেব। সোয়াবিনটা তো দিয়ে নিলাম, আর সোয়াবিনটাকে ভালোভাবে এই মশলার সাথে কিন্তু আমি মিশিয়ে নেব। মশলার সাথে সোয়াবিনটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখো সেদ্ধ করা আলু, সেটাকে হাতে করে একটু চেপে এর সয়াবিনের মধ্যে দিয়ে নেব। একটা আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে নিলাম। এবার এটাকেও আমি ভালোভাবে সয়াবিনের সঙ্গে মিশিয়ে নেব। সয়াবিন আর আলুটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর এটা আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি, হয়েও গিয়েছে। তবে বন্ধুরা, যখন সয়াবিনটা তোমরা মিক্সি করবে, জলটা ভালো করে হাত দিয়ে চেপে চিপে নেবে, যাতে সয়াবিনের জলটা না থাকে। একটু শুকনো শুকনো ভাব করে কিন্তু মিক্সি করে নেবে, জল ব্যবহার করবে না। দেখো যাই হোক, এখানে তো আমি জল ব্যবহার করিনি, এটা আমি ভালোভাবে রান্না করে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রাখবো।
এখন হচ্ছে এটা ঠান্ডা হয়ে গিয়েছে, দিয়ে নেব এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে, আর দিয়ে নেব এক চামচ মতো বেসন। বেসন কর্নফ্লাওয়ারটা তোমরা কিন্তু দেবে। আর একটা জিনিস তো দিতে হবে, এটা হচ্ছে চাট মশলা। তো চাট মশলা এটাতে আমি এখন খানিকটা দিয়ে নেব। চাট মশলা যদি না থাকে তাহলে বাড়ির ভাজা মশলা তোমরা এখানে দিয়ে নেবে। তবে হ্যাঁ, মশলাটা কিন্তু তোমরা একটু ভাজা মশলা দিয়ে নেবে, দেখবে এর টেস্টটাই কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখো আমি কিছুটা পরিমাণ দিয়ে নিলাম। এবার সবগুলোকে আমি ভালোভাবে হাতে করে মিশিয়ে নেব। সবগুলো আবারও আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখো এই যে এবার হাতে একটু তেল দিয়ে নেব আর এটাকে আমি আমার ইচ্ছে মতো এটা শেপ দিয়ে নেব। তোমরা তোমাদের ইচ্ছে মতো দিয়ে নেবে। এখান থেকে খানিকটা নেব আর আমি আমার ইচ্ছে মতো এগুলোকে শেপ দিয়ে নেব। সয়াবিনের এটা কিন্তু আমি শেপ দিয়ে নিয়েছি। দেখো গ্রেভিটা অল্প অল্প করে হাতে নিয়ে আমি এইভাবে শেপ দিয়ে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো দিয়ে নেবে। দেখো কত সুন্দর লাগছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। এদিকে আমি কড়াই তেল বসিয়ে নিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে এসেছে। তেলের মধ্যে আমি একে একে দিয়ে নেব। দেখো একে একে এগুলো আমি দিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা কমিয়ে নেবে যাতে করে ওপরটা কালার চলে আসবে, ভেতরটা ভালোভাবে তৈরি হবে না দেখে গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে নিতে হবে। বাড়ানো থাকলে এটা তখন খুব একটা ভালো হবে না, মুচমুচে হবে না। তো যারা কাঠি করবে তারা জ্বালানিটা একটু কম দিয়ে নেবে। এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নেব। এগুলো দেখো খুব সুন্দরভাবে কালার আসছে। এগুলোকে আমি উল্টে নেব। এক সাইড তো হয়ে আসছে, অপর সাইডটাও ঠিক একইভাবে রেডি করে নিতে হবে। বেশি কিন্তু নাড়াচাড়া যাবে না, এতে করে জিনিসগুলো ভেঙে যাবে। দেখো এগুলো খেতে খুব খুব ভালো লাগে। তোমরা বাড়িতে একবার হলেও বানাবে এই রেসিপিটি, তখন দেখবে যে না সত্যি ভীষণ সুন্দর সয়াবিনের রেসিপি। তো তোমরা অনেকে অনেকভাবে খেয়েছো, একবার এইভাবে বাড়িতে বানিয়ে নাও, দেখো তখন মনে হবে যেন এইভাবেই মাঝে মধ্যে রেসিপি তৈরি করি আর খেয়ে নিই। তো দেখো আমি এখন গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে নিয়েছি। এগুলো একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব।
দেখো প্রত্যেকটা কিন্তু আমি প্রথমকারগুলো ভেজে তুলে নিয়েছি। একটু বেশি কিন্তু মুচমুচে করে লাল লাল করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু উপর থেকে খুব একটা মুচমুচে হবে না, খেতেও তখন খুব একটা ভালো লাগবে না। তো দেখো বন্ধুরা, এইভাবে তোমরা পুরো ভিডিওটা দেখবে আর এইভাবে তোমরা কিন্তু বানিয়ে নেবে, না হলে বুঝতে পারবে না যে ভিডিওতে আমি কোথায় কি ব্যবহার করেছি রেসিপিতে। তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। পুরো ভিডিওটা দেখতে থাকো আর এরকম করে চটজলদি সয়াবিনের নতুন ধরনের একটা রেসিপি তোমরা বানিয়ে নাও। আর যেগুলো আছে সেগুলো দেখো এখনও কয়েকটা রয়ে গেছে, সেগুলোই কিন্তু এখন আমি ভেজে নেব। তো আমার এই ছোট্ট চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, চ্যানেলের পাশে থেকো। অনেক অনেক তোমাদেরকে ধন্যবাদ যারা আমাকে ভালোবাসা দিচ্ছ।
আমার চ্যানেলের পাশে আছো। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরের ভিডিও নিয়ে। তো টাটা।